চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি এবং চাষি ভাইয়ের মুখে হাসি ফোটানোর যে গুরু দায়িত্ব সেটা আমরা নিজেরা কাঁধে তুলে নিয়েছি। তবে এই এই দায়িত্বতে আমরা যে সফল হয়েছি সেটা আজকের এই সমস্ত দাদা একটু এগিয়ে আসেন, এই সমস্ত ফার্মার বন্ধুদের জন্যই সফল হয়েছি। কারণ এই সমস্ত ফার্মার বন্ধুরা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করে এবং আমাদের পরামর্শ অনুযায়ী উনি এখানে কি চাষ করে এবং সেই চাষে ওনার কি বেনিফিট হয় এবং তার উনি ব্যবহার করেছিল কবে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে আমরা জানতে চলেছি এখন। তো যারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ফলো করেন এবং অনেকেই ফোন করেন এবং অনেকেই ভিডিও যাওয়ার পর ভাবেন যে ফোন করব কি করব না, আমরা যাব কি যাব না। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা গ্যারেন্টি আপনাদের কাছে যাব, আপনাদের সমস্যা একদম গ্রাসরুটে গিয়ে সেই সমস্যা নির্বাচন করে তার সমাধান করার আপ্রান্ত চেষ্টা করব। হান্ড্রেড পারসেন্ট আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। তো আমরা কিভাবে কোন সময় এই দাদার কাছে এসছিলাম সেটা আমরা দাদার মুখ থেকে জানবো। চলুন আর একদম সময় নষ্ট না করে একদম সরাসরি আমি দাদার কাছে যাই এবং দাদার থেকে দাদার মুখ থেকে শোনাই, আপনাদেরকেও শোনাই। এবং আপনারা যারা ভাবছেন কি আমাদের ফোন করবেন কি করবেন না, এই প্রোডাক্টের কাজ হবে কি হবে না, এই সমস্ত নানা কোশ্চেন যাদের মাথায় ঘুরছে তাদের উদ্দেশ্যে শুধু একটা বার্তা দিচ্ছি, একটিবার আপনারা আমাদের ফোন করুন। আমাদের phone number eight zero one three one two seven five nine one, এটা আমার নাম্বার। শিবু ভাই, তোমার নাম্বারটা একটু বলো।
Eight six zero nine five six double nine eight three.
তো আমাদের এই নাম্বার আরও ডেসক্রিপশন বক্সে থাকবে, আমার এই দাদার নাম্বারও ডেসক্রিপশন বক্সে থাকবে। অনেকেই বলে আমরা সরাসরি চাষিকে ফোন করে জিজ্ঞেস করব যে সেটা ঠিক না ভুল। হ্যাঁ জানি এটা ঠিক, এটা আপনাদের মনের মধ্যে কোশ্চেন হওয়া উচিত। তো সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলুন আর একদম সময় নষ্ট করব না, আমি সরাসরি দাদার কাছে যাব এবং দাদার মুখ থেকে শুনবো উনি আমাদের সাথে কিভাবে আলাপ হয়, তারপর উনি কোন কোন ফসলের উপর কি প্রোডাক্ট ইউজ করে, সমস্ত বিষয় আমরা জানতে চলেছি।
এই আসতে যাই
চলুন যাওয়া যাক।
আছেন আপনারা?
দাদা আপনার নাম?
জামাল শেখ।
জামাল শেখ। আচ্ছা, আপনার এই যে জায়গাটা, এই জায়গাটা কোন ডিস্ট্রিক্ট?
এটা হচ্ছে দেপাড়া বিষ্ণুপুর, হ্যাঁ নদিয়া ডিস্ট্রিক্ট,
নদিয়া ডিস্ট্রিক্ট। এদিকে কৃষ্ণনগর থেকেও আসা যায়, এগুলো এদিকে নবদ্বীপ থেকেও আসা যায়।
নবদ্বীপ থেকেও আসা যায়।
ওকে, তো আমাদের সাথে আপনার আলাপ কিভাবে হয়?
আলাপ হলো, আমি একদিনকে রাত্রিরে ইউটিউব দেখি। ইউটিউব দেখার পর একটা না দুটো না তিনটে না চারটে না পাঁচ সাতটা দেখার পর আমি রেজাল্টটা আস্তে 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 মাথায় আমার ক্যাক করে যে আমি একটা ফুল নিয়ে, এই ফুল নিয়েই খুব একটা চিন্তার মধ্যে ছিলাম যে লাগিয়ে দিলাম কি হবে কি নাই ঠিক নাই, আর গাছের খুব একটা চেহারা নাই, মরা ধরছে, কোনো গাছের একটা কোনো চেহারাই খুঁজে পাচ্ছি না।
আচ্ছা,
তখন ওই দাদাদের আমি ফোন করলাম। ফোন করার পর দাদারা বললো ঠিক আছে আমি এক সপ্তাহ পর আপনাদের কাছে যাব। তো দাদারা আসলো, তাও রাত্রিবেলা দাদারা আসলো। এমন সময় আসলো মানে সেই তাজ্জব করার কথা, এবার আমি একটু হয়রানি ছিলাম, আমাদের বাড়িতেও একটা পেশেন্ট ছিল, তার খুবই খারাপ অবস্থা। তাও আমি দাদাদের কথা শুনে প্রোডাক্টটা নিলাম, নিয়ে তাও ঠিক মতন ব্যবহার করতে পারিনি আমি প্রোডাক্টটাকে। দিয়ে ওখান থেকে হাসপাতাল থেকে ঘুরে এসে প্রোডাক্টটা আমি প্রথম ব্যবহার করলাম এই প্রোডাক্টটাকে। প্রোডাক্টটা দিন, এই প্রোডাক্টটার যে এত কাজ আমি নিজেই মানে ধারণা করতে পারবো না।
আচ্ছা।
দাদারা বলে এই প্রোডাক্টটা দাও, তোমার জমিতে যত মানে জীবিত জিনিস যা আছে, মানে মাটি তোমার অন্যরকম হয়ে গেছে, ওই জন্য তোমার গাছপালা মরছে, আর গাছে কোনো সার যাই দিচ্ছ কোনো খেতে পারছে না। এটা আমি ব্যবহার করলাম এক বিঘে জমিতে পাঁচ কিলো।
আচ্ছা।
পাঁচ কিলো দেওয়ার পর তারপরে বললো আমাকে এইটা আর এই যে ওষুধটা গাছপালা মরার জন্য আমাকে এই দুটো দিল।
আচ্ছা।
এই দুটো আমি দিলাম, দেওয়ার পর বললো পনেরো দিন পর আবার এই দুটো, এইটা দেওয়ার পর তারপর বললো এইটা যেন যে টাইমে দিবা ঠিক বিকেল তিনটের মধ্যে কি চারটের মধ্যে দেওয়া যেন কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা।
তারপর আমাকে বললো পরের দিন ওইটা দিবা,
এটাও বড় কোম্পানি। এইবারে লোক চশমা চোখে দিয়ে থাকে, সোনু শর্মা বলে আছে।
ওইটা না সরি এইটা আর এইটা, আর এইটা আমি দিয়েছিলাম আটার মধ্যে দিয়ে, একটা আটা, এর মধ্যে আটার মধ্যে বহুত কিছু আছে, এর সাথে মিশিয়ে আমি জমিতে দিয়েছিলাম,
আচ্ছা।
পাঁচ কিলোর সাথে একটা একশো গ্রাম আটা দিয়েছিল।
একশো গ্রাম আটা দিয়েছিলাম। আর এইটা আর এইটা একটা দিন যেটা আগে মেরেছিলাম ওই ওষুধটা, তারপরের দিন কি সেই টাইমেই কিন্তু এইটা আমি মেরেছিলাম আটা দিয়ে, এই না এইটার এইটা স্প্রে করেছিলাম, তারপরের দিন কিন্তু ওইটা আমার টাইম খুব শর্ট ছিল, ওইটা তারপরের দিন স্প্রে করে স্প্রে করে চার দিনের পর এসে ভুঁই দেখে আমি নিজের গাছ নিজেই চিনতে পারছি না যে এরকম হয়ে গেল, এত দুর্দান্ত রেজাল্ট।
দ্বিতীয় দিন আপনি এইগুলো স্প্রে করেছিলেন। আচ্ছা, এত দুর্দান্ত রেজাল্ট।
তারপর আমি কি করলাম, সেই দাদাদের একবার ফোন করলাম, দাদা গাছ আমার খুবই সুন্দর গাছ, তা আমি কি করব? দিয়ে বললো ঠিক আছে আপনি আর ওষুধ দেবেন না, চার পাঁচ দিন পর আবার তুমি জিনিসটা দেখো, দিয়ে আমাকে ফোন করো। দিয়ে তারপর আমাকে বললো ঠিক আছে তোমার যখন পনেরো দিন হয়ে যাবে তুমি ফের একবার ইউজ করবা। এই ওষুধটা যে আমি তুরান আবার একবার রিবান করলাম, তখন গাছে আমার এত পরিমাণ যে ফুল চলে আসলে আমি নিজেই ধারণা করতে পারি। ফুল আমার এই গাছের বয়স হচ্ছে বহুত দিন, ফুলগুলো চেহারা দেখুন আপনারা দেখুন, আর ফুলটা দেখুন এত পরিমাণ ফুল হয়েছে, এমনকি পঞ্চাশ পঞ্চান্ন কুড়ি পর্যন্ত আমি এই জমিতে ফুল তুলেছি, রেকর্ড। এরকম জীবনে আমার জীবনে কোনোদিন আমি পয়সা পাইনি। আর গাছ এখনো পর্যন্ত আমার মানে গাছ লোকের আমার লাগিয়েছে, লাগানোর পর সে গাছ কেটে কুটে দিতে দিতে সব ছুটি লাগানো আছে, পাশে ছুটি দেখাও, রিভান করো ক্যামেরা, ভয় নাই, এ দেখো সব ছুটি লাগানো, দেখো সব ছুটি লাগিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। এইসব জমিতে
আর আমার ফুল দেখো এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা।
তো এই প্রোডাক্ট সত্যি একটা প্রোডাক্ট, কৃষি ভাগীদারি প্রোডাক্ট, তা আপনারা ইউজ করেন তো জিতবেন, এটুকু বলতে পারি, সব থেকে লাভবান হবেন। তো এই প্রোডাক্ট আমি জীবনেও আশা করি ছাড়বো না।
আচ্ছা, এক আমি একটা কোশ্চেন দাদা করি, আমার খুব মনে আছে বিষয়টা। যখন আমরা এসছিলাম আপনার এই মাঠে, আপনার মতো প্রচুর ফার্মাররা ফুল লাগিয়েছিল।
কিন্তু আমি কিন্তু এই প্রোডাক্টের কথা কিন্তু কাউকে বলিনি। কেন বলেনি? আমি নিজে নিজে গোপনে কিন্তু এটা করে গেছি।
আচ্ছা।
করে যাওয়ার পর এখন আমি ফল পেয়েছি, এখন তোমাদের ডাকছি যে আমার শিগগিরই দিতে হবে আমাদের, কারণ আমি এই প্রোডাক্ট চাই।
আচ্ছা। আচ্ছা, বাহ।
এবার চাই, আমি ধরো চাষ আবার নতুন করে শুরু করেছি, আমি কবি চারা ফেলেছিলাম, চারাতেও দিয়েছি, দুর্দান্ত রেজাল্ট। কবিতেও এক ছোপ মেরেছি, দুর্দান্ত রেজাল্ট। আমি ছুটিতেও এক ছোপ মেরেছি, কিন্তু ছুটির ভাই আপনাদের যদি বেলা থাকে নিয়ে যাবো, নিয়ে গিয়ে তোমাদের ছুটিটাকেও দেখাবো যে কী ছুটি। আমি তোমাদের এখন একটা ফুল দেখাবো, কিন্তু হলুদ ফুল, সেটা আমি তোমাদের দেখাবো, সেটাও তোমরা দেখবা যে মরা গাছে ফুল এখনো পর্যন্ত কিরকম দাঁড়িয়ে আছে, কিন্তু এইটুকু দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবা না
বাহ।
খালি মরা গাছ তাহলে জ্যান্ত হয় তো?
সত্যি জ্যান্ত হয়।
আচ্ছা, আমি একটুখানি আপনার পাশের দুইজন ফার্মার বন্ধু, আপনাকে যারা মানে পাশেই চাষ করে, আমি ওনাদের থেকে শুনবো।
হুম, হ্যাঁ, ওনারাই বলুক।
দাদা, আপনারা কি দেখেছেন? দাদা এতক্ষণ যে কথাগুলি বললো, এই কথাগুলি ঠিক তো?
হ্যাঁ, এগুলো সঠিক কথা।
আপনারা দেখছেন তো যে উনি চাষাবাদ করে একটা এত সুন্দর একটা কনফিডেন্স?
হ্যাঁ, না, ফুলটা হচ্ছে, খুব সুন্দর ফুল হচ্ছে, যখনই আসে জমিতে ভরপুর ফুল থাকে।
আচ্ছা, বাহ বাহ। তো এখন আপনাদের, আপনি অন্য ফার্মারদের, আপনারা তো পাশাপাশি দেখে শিখলেন, অন্য ফার্মারদের কি বলবেন?
না, এই প্রোডাক্টের খুব কাজ আছে।
তোমরা ব্যবহার করলে করতে পারো।
হ্যাঁ, করতে পারে।
ওকে, thank you. আমি লাস্টে লাস্ট দাদার কাছে আসবো। দাদা, একটা মেসেজ, আপনি একজন ফার্মার, টোটাল কত বিঘা জমি চাষ করেন?
আমি তিন বিঘা, মানে আমার নিজের তিন বিঘা, আমার বাবার আছে, ও মোটামুটি মানে আমাদের সব ধরতে গেলে প্রায় ছয় সাত বিঘা জমি আছে।
আচ্ছা, আর টোটাল টোটাল গ্রামটাই তো আপনাদেরই গোষ্ঠী,
আমাদেরই গোষ্ঠী, বেশিরভাগই বললেই চলে আমাদেরই গোষ্ঠী।
তাহলে পুরোটা যদি ধরেন তাহলে এখানে কত বিঘা জমি আছে?
এখানে অনেক জমি আছে, অনেক জমি, বেশি বেশি।
প্রায় পাঁচশো বিঘা, হাজার বিঘা তো। ও বাহ, ভেরি গুড। আচ্ছা, একটা একটা জিনিস আপনি বলুন, যেদিন এসছিলাম সেদিন এই মাঠে অন্যান্য চাষিরাও গাছ মরে যাওয়ার জন্য পুরো পাগল ছিল, পাগল।
বলছি এই গাছ আমার এই জলে যে কতবার ডুবেছে আমি নিজেই জানি না, আমি নিজেই ভরসা ছেড়ে দিয়েছি এই আমার এই ফুলে চাষের, যে আমার হবে না।
আচ্ছা আচ্ছা,
তাও আমি লাস্ট চেষ্টা সবুজ মানে বহু জায়গায় গিয়েছি, মানে ছুটি রাখিনি, কিন্তু করতে লাস্ট চেষ্টা যখন তোমাদের কাছ থেকে ভিডিও দেখে আমি যখন এসছি, সেই প্রোডাক্ট নিয়ে এসছো, সেই থেকে আমার গাছ এ দেখো এরকম গাছ আমি ধারণা করতে পারিনি যে এরকম আমার হয়ে যাবে। আর সত্যি এটা প্রোডাক্ট আমার কপালে ছিল আর আজকে দাঁড়িয়ে গেল।
তা আপনি আপনি উপকৃত হয়েছেন, আপনি অন্য চাষিদের কি বলতে চান?
অন্য চাষিদের আমি বারবার বলি, রিকোয়েস্ট একটাই করি যে আপনারা যেখানে যাই এই প্রোডাক্ট ব্যবহার করেন, করে তুমি একবার দেখেন, দেখার পর তারপরে যোগাযোগ করেন, ওনাদের সাথে যোগাযোগ করেন, তাহলে তুমি বুঝতে পারবা যে কী জিনিস। তুমি একটা ছোটো জিনিস নিচে ব্যবহার করেন তাহলে তুমি বুঝতে পারবা, তুমি দশ কাটার জায়গায় এক কাটা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবা জিনিসটা কী। এ দেখ আমার পাশেই একটা কিন্তু আছে, সেই প্রোডাক্টটা আমি ইউজ করিনি, আপনারা দেখে আসুন, মোবাইলটা নিয়ে চলেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
ওখানটা আমি কোনো ইউজ করিনি, কিন্তু গাছ আমার এদিনকে লাগানো, ওখানে আমার প্রচুর বীজ ছিল, এদিনকে লাগানো।
আচ্ছা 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 আচ্ছা
দেখো এদিক প্রোডাক্ট শেষ, এটা
আচ্ছা দাদা এই অবধি মোটামুটি ব্যবহার হয়েছে, তাই তো?
এখান থেকে আমার এটা ব্যবহার, এটা ব্যবহার নাই, এই গাছ কিন্তু আমার এদিনকার লাগানো।
আচ্ছা, ও,
এ দেখো শেষ এ গাছ।
আমার দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই দিকটা ব্যবহার দাদা করেছে।
এই দেখো এই দিকটা কিন্তু আমি ওষুধ ব্যবহার করেছি, ফুলটা দেখো এখনো পর্যন্ত।
এইদিকে ফুলটা দেখলে শুধু চোখ চোখ জুড়িয়েই যাচ্ছে, আর এদিকের গাছ এই অবস্থা।
আর এই দিকে দেখো আমার গাছ পুরো শেষ, দেখো শেষ। এ দেখো ফুলের কোয়ালিটিও শেষ। আর এই ফুল দেখো সেই ফুল, আর এ দেখো এই ফুল দেখো সেই ফুল কেমন হয়ে গেছে।
ওয়াও, ভেরি গুড,
কিন্তু এই প্রোডাক্ট আমি ব্যবহার করিনি এদিকে।
বাহ
এই গাছটা কিন্তু আমার এদিনকে লাগানো, কিন্তু শেষ।
বাহ, ভেরি গুড।
এর থেকেও এটা দেড় মাস পিছনে লাগানো,
আচ্ছা, মানে এই এই ফুল গাছ যেদিন লাগিয়েছেন তার ঠিক দেড় মাস পরে লাগানো।
তার দেড় মাস পরে লাগানো এটা। হ্যাঁ, এখানে বীজ ছিল, প্রচুর বীজ আমার।
আচ্ছা,
এ দেখো সেই গাছ আমার শেষ।
তো আমার দর্শক বন্ধুদেরকে আমি একটা জিনিসই বলতে চাই যে আপনারা যারা ভাবছেন যে আমাদের সাথে যোগাযোগ করবেন কি করবেন না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলব, আপনারা আসুন, আমার দাদাদের মতো আপনাদেরও মুখে চওড়া হাসি ফোটানোর দায়িত্ব আমরা কাঁধে তুলে নেব এবং আপনাদের যতক্ষণ না পর্যন্ত একদম গ্রাস রুট থেকে সমস্যার সমাধান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি এবং আপনাদের সমস্ত সমস্যার সমাধানের জন্য আমরা দৌড়ে যাব। আমরা বহু জায়গায়, ভারতবর্ষের বহু জায়গাতে কিন্তু আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি এবং চাষির মুখের হাসি ফোটানোর যে প্রয়াস সেটা চালিয়ে যাচ্ছি। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর দাদা আপনাকে একদম মন থেকে অশেষ ধন্যবাদ। Thank you দাদা, thank you, thank you so much, thank you দাদা, thank you.
অশেষ ধন্যবাদ আপনাদের প্রোডাক্টের জন্য।